আব্বাসী গাঁজাখোর বলছে এটা লাগছে, আব্বাসী যে কাফের বলছে ওটা কম লাগছে।
এনায়েতুল্লাহ আব্বাসী চশমা পরা হুজুর, ওনার পরে 2 নম্বর মুনাজির ছিলেন কে? ডক্টর এরশাদ আর বুখারী। রেজাউল করিম আবরার সাহেবের সাথে যখন বসছিল, শেষে বলে আবরার সাহেব আমাকে মুক্তি দেন, আমার প্রেশার বেড়ে গিয়ে। আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসিকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করেছেন রেজাউল করিম আবরার এবং আশরাফি নামক এক বন্ড। এই বন্ডগুলা কিন্তু আব্বাসী হুজুরের ছাত্রের সমান নয়। তো তাদের বক্তব্যগুলা শুনি, তারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসিকে নিয়ে কি রূপ গালাগালি করেছে, তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তাদের সম্পর্কে কি বলেছেন সেটাও আপনাদেরকে দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা করব।
এনায়েতুল্লাহ আব্বাসী চশমা পরা হুজুর, ওনার পরে 2 নম্বর মুনাজির ছিলেন কে? ডক্টর এরশাদ আর বুখারী। রেজাউল করিম আবরার সাহেবের সাথে যখন বসছিল, শেষে বলে আবরার সাহেব আমাকে মুক্তি দেন, আমার প্রেশার বেড়ে গিয়েছে। ব্লাড প্রেশার বেড়েছিল, মনে আছে? ওরে বাবা রে বাবা। 2017 সালে যখন বাস হওয়ার কথা ছিল, এনায়েতুল্লাহ আব্বাসী চশমা পরা হুজুর, ওনার পরে 2 নম্বর মুনাজির ছিলেন কে? ডক্টর এরশাদ আর বুখারী। রেজাউল করিম আবরার সাহেবের সাথে যখন বসছিল, শেষে বলে আবরার সাহেব আমাকে মুক্তি দেন, আমার প্রেশার বেড়ে গিয়েছে। লা মাযহাবিরা বসে নাই আবরারের সাথে, বেরলভিরা বসে নাই আবরারের সাথে। দেখেন কি করেছি। ইনশাআল্লাহ হকের পথে আসি, বড়দের দোয়া আছে, আকাবিরদের নজর আছে, আল্লাহ ওয়ালাদের নজর আছে। যতক্ষণ হকের পথে থাকবো পৃথিবীর কোনো বাতিল পরাজিত করতে পারবে না, পৃথিবীর কোনো বাতিল আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হেদায়েতের উপর দাইম এবং কায়েম রাখুন। সবাই বলো না আমিন।
আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, এটা ভুলা যায় না। বাংলাদেশে যদি আপনি 100টা মাহফিল করেন, এর 85% মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন। আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার। কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা হয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইত তাহলে আমি আশরাফি আজকে আরে কি পরিমাণ গাইলাম হইলে। এখনো ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন। আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে। শুধু তাই নয়, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না।
সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে। বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য। এত বড় একজন বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব। এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, কয়জন তার নামে মামলা দিছি বলেন? কয়জন মামলা দিছি? কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে? উনার ছাত্র নাই? তা আমরা যে তাদেরকে ছাড় দিতেছি, এদের বুকের ফাটা তো বাইরে যেতেছে। প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দীক্ষা। এটা আবার হইল আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, এটা ভুলা যায় না। বাংলাদেশে যদি আপনি 100টা মাহফিল করেন, এর 85% মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন। আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার। কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা কয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইত তাহলে আমি আশরাফি আজকে আরে কি পরিমাণ গাইলাম হইলে। এখনো ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন। আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে। শুধু তাই নয়, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না। সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে, একটা বক্তব্য নয়, পরে সে আবার লাইভে আইসা আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, এটা মাহফিলে প্রকাশ করার মতোই না। চিন্তা করেন তার মুখের ভাষা কত বিশ্রী। সে আরো বুড়া আঙুল দেয়, তোরা কিতা করবি কর, ইঙ্গিত দেখ আমার নিচের রুম সিরালা, নাউজুবিল্লাহ। তাহলে একটা কথা ইয়াদ রাখবেন, যখন আমি বিয়াদবি করব তখন মানুষ কয় হের উস্তাদটাকে দেখতে হইব, ঠিক নেই? তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে ওই আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আনলে আমার উস্তাদরে চিন্তা করে। মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনার নিয়ে চিন্তা করা শুরু করে দিছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ, আর সে উগ্র এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিছে। আপনার মতো একজন প্রসিদ্ধ লোক আপনারা নিয়ে এখন চিন্তা করা শুরু করছে মানুষ।
তো আমি বলবো, এটা শুধু আলেমদেরকে গালি দিলে আলেমকে গালি দেওয়া হয় না, মদিনা পর্যন্ত চলে যায়। এই জন্য গালি দিতে গেলে সাবধান, সাবধান, কারণ এই গালি শুধু এখানে সীমাবদ্ধ থাকে না। কারণ উলামায়ে কেরাম হচ্ছে রাসূলের ওয়ারিশ। আপনি যদি আমার বাচ্চারে গালি দেন, তাহলে আমার বাচ্চারে গালি দিলে কি আমার বাচ্চারই কষ্ট লাগছে না আমার কষ্ট লাগছে? আমার কষ্ট লাগছে, স্বাভাবিক কষ্ট লাগবে। নবীর ওয়ারিসকে গালি দিলে স্বয়ং মদিনাওয়ালা কষ্ট পায়। এটা আপনি আমার মাথায় থাকতে হবে।
আব্বাসী গাঁজাখোর বলছে, এটা লাগছে। আব্বাসী যে কাফের বলছে, ওটা কম লাগছে। আফসোস এই বক্তাগুলোর জন্য। এগুলোরই আমি বলি বক্তা না, জাহান্নামের তক্তা। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের মাতাল বক্তারা কথা বলে, সেটা তোমাদের গায়ের ওঠে লাগে না। আর বক্তাকে গাঁজাখোর বললে গায়ের ওঠে লাগে। বুঝা গেল তোমাদের কাছে ঈমান বড় না ব্যক্তি বড়, দিন বড় না দল বড়। তোমরা মুনাফিক, প্রতারক, গোটা জাতির সাথে গাদ্দারি করছো তোমরা। ভুল করলেও ক্ষমা চাইতে চায় না, বলে এমনে বলি নাই এমনে বলছি। বেটা বেশরম বেলাজ কোথাকার। পক্ষে দালালি করে যে বক্তাগুলো, এগুলো তো বেঈমান হয়ে গেছে। বক্তাকে আমরা নক করেছি তওবা করার জন্য, যে তওবার পথে না আসে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাস্তিকরা বেয়াদবি করে, আমরা তাদের ফাঁসি চাই। আর দাড়ি টুপি লাগায় মৌলবীর বেশে বেয়াদবি করলে শাস্তি হবে না, এটা কেমন ইনসাফ? আজকে সাধারণ মানুষের জন্য দুঃখ লাগে, তার চেয়ে বেশি দুঃখ লাগে কিছু বক্তা তক্তা, কিছু স্কলার ভণ্ড আলেমের জন্যে, যারা ওয়াজ করতে যে আল্লাহ তার রাসূলের মর্যাদার কথাটা খেয়াল রাখতে পারে না। এগুলোর মাথার চিকিৎসা দরকার, দিলের চিকিৎসা দরকার। এদেরকে আবার মাদ্রাসায় ভর্তি করায় পড়ানো দরকার। আল্লাহ তার রসুলের তাজিম কি এটা বোঝানো দরকার। যা খুশি তা ওয়াজের নামে বলতেছে। তো কিছুদিন পর তো নাস্তিক আর ব্লগাররা বলবে তা আমাদের দোষ কি? বক্তা একটা তার সিরা বলে দিছে, নবী অর্থ সাংবাদিক, নবী অর্থ সংবাদ বাহক। কিন্তু যে কোনো সংবাদ বাহক নবী হয় না, আল্লাহর সংবাদ যারা বহন করতেন তারা নবী হতেন। এটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা। এটা নিজেরা মানুষ, সত্য মিথ্যা উদ্ভট যা পায় তাই পরিবেশন করে। এটার ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। অথচ এইরকম শব্দ সাধারণ মানুষের ক্ষেত্রে যেই শব্দ প্রয়োগ করা বৈধ, ওই রকম শব্দ আল্লাহ তার হাবিবের শানে ব্যবহার করা জায়েজ নাই, কুফর।
বক্তাকে আমরা নক করেছি তওবা করার জন্য, যদি তওবার পথে না আসে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাস্তিকরা বেয়াদবি করে, আমরা তাদের ফাঁসি চাই। আর দাড়ি টুপি লাগায় মৌলবীর বেশে বেয়াদবি করলে শাস্তি হবে না, এটা কেমন ইনসাফ? প্রত্যেক মুসলমান চেষ্টা করলে আল্লাহর ওলি হইতে পারে। আপনার খুশি হলেন না? প্রত্যেক মুসলমান চেষ্টা করলে আর আল্লাহর ওলি হইতে, আল্লাহর ওলি কে? আল্লাহ নিজে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সেই উম্মত যারা ঈমান এনেছে আর তাকওয়া অর্জন করেছে, তারা প্রত্যেকেই আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওলি হইতে বংশ লাগে, খানকা, মুরিদ, টাকা, সুবহানাল্লাহ। চেয়ারম্যান হইতে, মেম্বার হইতে পয়সা লাগে, লাগে না? এমপি হইতে আরো বেশি। ওইটা তো অনেক কিছু লাগে, টাকা লাগে, পয়সা লাগে, মিডিয়া লাগে, পিস্তল লাগে, দুর্মুজ বাহিনী, অনেক কিছু লাগে। আমার দৃষ্টিতে মুসলমানের জন্যে সবচেয়ে সহজ হচ্ছে আল্লাহর ওলি হয়ে যাওয়া, যদি তার ইমানটা ঠিক থাকে, তাকওয়া ধারণ করতে পারে।
আপনারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য শুনেছেন, উনি এদের সম্পর্কে কি বলেছেন। এরা অনেক জাহিল এবং বেয়াদব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।